সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। 6 লেনের কাজের যে উন্নয়ন বা উন্নতিকরণের কাজের দৃশ্য আপনাদেরকে বাসে বসে আসলে দেখানোর চেষ্টা করছি, কারণ একসাথে এরকম দৃশ্য তুলতে হলে অনেক সময় লাগে বা সমস্যার সম্মুখীন হতে হয়, তাই বাসের জানালায় বসে আপনাদের জন্য। তো এর আগের একটা ভিডিও ছেড়েছিলাম, গত 15 দিন আগে হয়তো ছেড়েছিলাম, তো সেটা ছিল পূর্ব দিকের দৃশ্য। আর আজকে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পশ্চিম দিকের দৃশ্য। তো আপনারা পশ্চিম দিকের যে উন্নয়নের কাজ চলছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার সাথে থাকলে সম্পূর্ণ দেখতে পাবেন। আরও আছে, একটু একটু জায়গা আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখুন, মানে কাজ দ্রুতগতিতে এগিয়ে যেত, নতুন নতুন কিছু ব্রিজের কাজের কারণে একটু দেরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন জায়গায় ব্রিজ তৈরি করতে হচ্ছে, তারপর রোডের ম্যাপ তৈরি করতে হচ্ছে, তারপর এগিয়ে যেতে হচ্ছে। এরকম ভাবেই চলছে উন্নয়নমূলক কাজ। 6 লেনের কাজ, অনেকেই বলছে 6 লেনের কাজ, অনেকে বলছে 4 লেনের কাজ, তো এরকমই চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই বলছেন আবার কবে শেষ হবে, কবে শুরু হবে, এরকম নানান প্রশ্ন মানুষের মনে, যে কাজটা কবে শেষ হবে, 4 লেন হবে নাকি 6 লেন হবে। তবে রোডের ম্যাপ দেখে যতটুকু বুঝতে পারলাম আসলে 6 লেন হবে। তো ব্রিজগুলোর কাজ আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় ছোট ছোট ব্রিজ, এর জন্য আসলে কাজগুলো দ্রুত এগুচ্ছে না। তো আগে ব্রিজ সমাধান করে তারা কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। এরকম এই যে গর্ত খোঁড়া আছে অনেক জায়গায়, আবার অনেক জায়গায় সেট আপ করতে হচ্ছে, করে তারপর ধীরে স্বস্তিতে এগিয়ে যেতে হচ্ছে। এরকমভাবেই এগিয়ে যাচ্ছে 6 লেনের কাজ। এটা হচ্ছে আসলে পশ্চিম দিকের দৃশ্য। পূর্ব দিকের দৃশ্য আপনারা এর আগে দেখেছেন, প্রায় 70,000 মানুষ দেখেছেন, আরও বেশিও কন্টিনিউ দেখে যাচ্ছেন। তো আমি আবারও নতুন করে আরেকটা ভিডিও আপলোড করলাম পশ্চিম দিকের দৃশ্য নিয়ে। তো এভাবেই আশা করছি একদিন এগিয়ে যাবে, হঠাৎ করে দেখবেন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। যে কোনো কাজই সময় লাগে ভাই, আর ধৈর্য ধরুন, ইনশাল্লাহ প্রতিনিয়ত আপডেট পাবেন। এই সজীব ব্লগস পেজে যদি শেয়ার করে এবং ফলো করে রাখেন তাহলে অবশ্যই আপডেট পাবেন। আমার আবার একটা অভ্যাস আছে, যেদিকে যাই ক্যামেরা তাক করে যাই, নতুন নতুন কিছু যদি তুলে ধরতে পারি আপনাদের জন্য। এই যে দেখুন কি সুন্দর করে কাজ এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলছে। কিছু কিছু অংশ আসলে খুব সুন্দরভাবে তারা তৈরি করেছে, আবার কিছু কিছু অংশ ওই যে ব্রিজের কারণে থমকে গেছে, ব্রিজ তৈরি করতে হচ্ছে। আর অনেক যায় ঝামেলাও আছে, সেগুলা শেষ করে এগিয়ে যেতে হয়। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।